টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় হাইড্রোজেন এর আরএমএস বেগ নাইট্রোজেন এর আরএমএস বেগের তুলনায় কত গুণ বেশি? হাইড্রোজেনের ক্ষেত্রে আরএমএস বেগ C equal root over three R T ভাগ এম। আমরা এই অঙ্কগুলো এসআই পদ্ধতিতে সমাধান করব। তাহলে থ্রি মোলার গ্যাস ধ্রুবক আর এর মান এসআই পদ্ধতিতে eight point three one four, তাপমাত্রা twenty five degree centigrade. Twenty five degree centigrade তাপমাত্রাকে আমরা যদি কেলভিন এককে প্রকাশ করি তাহলে দুইশো তিয়াত্তর যোগ করব, দুইশো আটানব্বই কেলভিন। হাইড্রোজেন গ্যাসের আণবিক ভর one into two two gram per mole. আমরা এসআই পদ্ধতিতে প্রকাশ করলে গ্রামটাকে কেজি এককে প্রকাশ করব, এজন্য এক হাজার দিয়ে ভাগ করলে এটা হবে KG per mole. Two into ten inverse three, অ্যান্সারটা হবে one nine two zero point one two metre per second. অপরদিকে নাইট্রোজেন এর আরএমএস বেগ C equal root over three R T ভাগ এম, মানগুলো বসিয়ে দিই। মোলার গ্যাস ধ্রুবক আর এর মান eight point three one four, তাপমাত্রা টোয়েন্টি ফাইভ অর্থাৎ দুশো আটানব্বই কেলভিন। আর আমরা জানি নাইট্রোজেনের আণবিক ভর চোদ্দো ইন্টু দুই ইকুয়াল আঠাইশ গ্রাম পার মোল। তো আমরা এই মানটাকে যদি কেজি এককে প্রকাশ করি তাহলে এক হাজার দিয়ে ভাগ করব, অর্থাৎ কেজি পার মোল। তাহলে কেজি এককের মানটা হলে আঠাইশ into ten inverse three, five one five point two two metre per second. অতএব হাইড্রোজেন গ্যাসের আরএমএস বেগ ভাগ নাইট্রোজেন গ্যাসের আরএমএস বেগ, হাইড্রোজেন গ্যাসের আরএমএস বেগের মানটা হলো one nine two zero point one two আর নাইট্রোজেন গ্যাসের আরএমএস বেগের মান হলো টু টু। এস টু ভাগ N two equal three point seven three, তাহলে S two equal three point seven three N two. অতএব হাইড্রোজেন গ্যাসের আরএমএস বেগ নাইট্রোজেন গ্যাসের আরএমএস বেগের তিন দশমিক সাত তিন গুণ। এত অ্যান্সার।